হ্যাঁ আসো ফ্রেন্ড সব।
এই যে চলে এসেছে অনুষ্ঠান বাড়ি,
হ্যাঁ একদম সব খেতে। আমার মেয়ের ছেলের
অন্য জন্মদিন। হ্যাঁ
জন্মদিন। বলছি কেউ যদি বলে বাবা আসেনি কেন, বলবে মেজো মেয়েকে দিতে গেছে, এখনো কলকাতা ফিরিনি, আসতে পারিনি, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
এটাই বল।
আচ্ছা হ্যাঁ, সব সত্যি তো বাইরেই তো গেছে। চলো চলো চলো। না প্যান্ডেলেই প্যান্ডেলেই। এ প্রিয়াঙ্কা কোথায়?
চলো চলো আসো, তো তো
সব আসে একে একে, দেখতেই পাচ্ছ সবাই সবাই রয়েছে এখানে। এ সবাই একটা হাই কর, সবাই একটা হাই কর, হাই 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 কর। তো চলো, এটা আমার মাসি, ছোট মাসি, তোমাদেরকে কখনো পরিচয় করাইনি তো। এটা আমার ছোট মাসি, এটা ছোট মানে আমার ভাইয়ের বউ, এটা আমার বৌমা, এই আমার ভাইয়ের বউ। তো চলো। পাখি, ও পাখি ওর কাঁধে উঠে যাচ্ছে রে মাসি। এ চুমকি ছেলে দেখ,
হ্যাঁ দেখেছি, তাহলে বড় হয়ে
হ্যাঁ ও দেখো ও কি করছে, ও খুব খুশি হয়েছে। ওরে বাবা, আমার হিরো, এটা আমার হিরো, এটা আমার সোনা। এই যে এই যে পড়েছে। হ্যাঁ চলো চলো চলো।
তুই কালো তুই কালো করে পড়েছিস আজকে?
বুলু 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 বুলু, এটা বুলু, কালো না, বুলু বুলু।
ভালো করে সাজিস নিয়ে।
এই যে এর জন্মদিন, বলে দাও পাপাইয়ের জন্মদিন, বলে দাও। হ্যাঁ হ্যাঁ চলো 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 চলো।
যেমন দেখো বলছে এর জন্ম আমার বরকে বলছে এর জন্ম দেখো, এই দেখো।
হ্যাঁ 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 দেখো, চলো চলো চলো। হ্যাঁ হ্যাঁ চলো চলো আসছি। তো চলো পরে আমি কথা বলছি, পরে আমি আসছি, ঠিক আছে? তো এখন পাখির কেক কাটা হবে, তার জন্য আমি এটা পাখির বার্থডে পার্টি হবে, এখানে কেক কাটা হবে, তার জন্য এটা স্টেজটা মানে করা হয়েছে। দেখতে পাচ্ছ আমার মা গিয়ে আগে দাঁড়িয়ে আছে। এইটা আমার ভাইয়ের বউ, এখানে আইসক্রিম দেওয়া হচ্ছে।
তুই কি রে?
আমি করবো। Happy birthday.
Happy
আরে এদিকে তাকাও।
চলো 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 চলো, নিচে চলে যাচ্ছি। দাঁড়াও, মানুরা কেক খাইয়ে যাবে না, চলে যাচ্ছ। দিদির দাও, দিদির দাও,
Happy birthday
দিদির দাও, দিদির দাও।
happy birthday
দিদি বলে
happy birthday dear পাখি, হ্যাপি বার্থডে।
এ নাও, এ নাও, এটা এই দিদির দাও, এই দিদির দাও,
এই দিদাকে দাও,
দিদাকে দাও, দিদাকে দাও নাও।
দিদির দাও।
দাও দিদাকে দাও। এ মা দিদা, এটা কচি দিদা।
ও
ও বাবা,
ক্যামেরাটা দিয়ে ধর, ধর ক্যামেরা।
মাসিকে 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 কেটে দে, কেটে ও কেটে ওটা মাসিকে দে, প্রিয়াঙ্কাকে দিতে।
চলো,
হ্যাঁ মাসিকে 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 মাসিকে
এদিকে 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 ঘুরিয়ে রাখ, এদিকে ঘুরিয়ে রাখ। আমাকে দেখা যাচ্ছে?
হ্যাঁ,
এদিকে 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 এদিকে।
আচ্ছা নে বাবা
না ছেড়ে দাও, কি হয়েছে?
নাও নাও মাসিকে নাও।
সব ওই ডেকোরেশনের
এই যে এই যে ছোট দিদা, ছোট দিদা,
এই যে ছোট দিদাকে দাও, এই যে
এই ছোট দিদা, ছোট দিদা, ছোট দিদা, ছোট দিদা।
ও দেবে না, ও মাখাবে, ও মাখাবে, মাখিয়েছে।
এই যে মামা, এই যে মামা, এই যে মামা,
ছোট দিদাকে দাও।
সবাইকে দাও, সবাইকে
এই কেকগুলো সব
হ্যাঁ, ডিঙ্কা ডিঙ্কা ডিঙ্কা।
বাইরে যা, বাইরে যা, বাইরে যা।
দাও, সবাইকে দাও, সবাইকে দাও।
আরে সবাইকে একসাথে দে।
আচ্ছা নিক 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 নিক, ও যেটা ইচ্ছে সেটা নিক।
সবাইকে দে, আমি কেটে দিচ্ছি, আমি সবাইকে দে, আমি কেটে দিচ্ছি। বাচ্চা, এ বাবা ধর ধর ধর, হ্যাঁ তুই ধরো, আমি কেটে দিচ্ছি সবাইকে।
না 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 না,
তুই কেটে, তুই কেটে
এটা খাও।
এই কেশু কি বলছে?
এখন মানে কি দিস তুই এটা দেখে তো, আমি তুই কি দিচ্ছিস এটা?
পড়ে যাচ্ছে।
এ নে সবাই নে, এ ও ভিডিও কর, এই দিয়া দিয়া ভিডিও কর, এনে
হ্যাঁ কর কর কর।
নে নে নে।
এ মান্তু, মান্তু নে।
নিচ্ছি তো আমি, দিদি সবাই খাই।
আচ্ছা দাও, এই ওকে দাও তো একটু।
এখন
এই মানু, এই চুমকি, এই বাবা এদিকে আয়।
হ্যাঁ ওরা কেটে দে, রেখে দে,
আমাকে কি করেছে কেক
এই বাবা আয়, তাড়াতাড়ি আয়।
ওরা প্লেটে কেটে দে, বল প্লেটে কেটে দিবি।
এ মান্তু, এ মা, একটা কেটে দে তো, একটা কেক একটু কেটে দে তো একটু।
হ্যাঁ
বললাম একটা ফ্রিজে রেখে দে, সবাইকে কেটে কেটে দে।
হ্যাঁ, ওটাই ভুল, ওটাই কর।
আয় আয়।
দাঁড়াও ছেলে আসুক।
এই একটা কেক রাখ, একটা কেক রাখ। ওই দেখ, ও তো বাবা কেক
এই বাবু চল প্লেট প্লেট করেছি
দাঁড়া, প্লেটে প্লেট করেছে, মান্তু প্লেট করেছে, প্লেট করেছে।
কোথায়?
আচ্ছা চুমকি বললো সবাইকে কেক দিয়ে দাও।
প্লেটে দে পাগল, খারাপ লাগে প্লেটে দে। এই এই তুই প্লেট, এ প্লেট করেছি।
এবার ছেড়ে দে, কেটে কেটে সবাই দেবে। তুই তুই দে না মান্তু, তুই সবাইকে কেটে, তুই সবাইকে কেটে সবাইকে দিয়ে দে।
এ এ চুমকি বললো সবাইকে,
হ্যাঁ প্লেট নিস নি বাবু, তুই প্লেট নিস নি,
চুমকি বললো সবাই কেটে দিয়ে দাও, ফটো তুলবে।
ধর প্লেট দে না।
এই তো নিয়ে
এ তুই প্লেট আনিস নি,
যাচ্ছি আমি আনতে, ঘরে যাচ্ছি।
তুই দে প্লেটটা, আমরা কেটে দিচ্ছি যা।
এ বলছে বাড়া প্লেট সবাই কেটে দিয়ে দাও।
হ্যাঁ তুই যা, আমরা কেটে দিচ্ছি আস্তে আস্তে করে।
এই কেকটাই হাতে তুলে দাও তো।
বলছি একটা কেক রাখ, সবাইকে প্লেট।
এই তো দাঁড়াও, এই এই কেকটা নিয়ে যাবো।
এই কেকটা, এই কেকটা রেখে দে।
এখানে দাও।
ও মা আসো এখানে, বোন আয় এখানে। আরে আয় না।
বাবা ওইদিকে
এ বোন আয়।
তিনতলা কেকটা
কালকে আমি সবাই বাচ্চা সামনে থেকে বাচ্চাদের কেটে দিচ্ছি, ঠিক আছে?
এদিকে বলো তুলে দিতে, এদিকে বলো তুলে দিতে, এদিকে বলো।
এইদিকে একটা ছেলে
তোর বোনকে ডাক, বোনকে ডাক, তোর বোনকে ডাক।
এই তো আমার
প্লেট কাটে না হয়, প্লেট কাটে না।
আরে প্লেট দে, বাচ্চাটাকে দিয়ে না।
আমার ছেলে মেয়ে
এই
এই টুম্পা, বললাম এক একটা কেটে সবাইকে যে বাচ্চারা দাঁড়িয়ে আছে, আর ওগুলো সব নিয়ে চলে যাও, ওখানে পরে দিবি খাবার। আবার নেই। না না না, তো সবাইকে দেবো, সবাইকে দেবো, দাঁড়াও, সবাইকে দেবো।
এইটাতে কেউ হাত দিও না, এইটাতে কেউ হাত দিও না, হ্যাঁ তোমরা এখান থেকে না
না, ওটা কেউ হাত দেবে না।
তোর ফোনটা ধর টুম্পা, ভিডিও কর, কেকটা মোচ।
এ ধর, এই ধর বাচ্চা। আর কে কে আছে? বাচ্চা, বাচ্চা কে কে? না না না,
থাক, কিছু হবে না, কিছু হবে না, ধরে থাক।
তুই
এদিকে দেখা যাচ্ছে তো, সবাইকে দেখা যাচ্ছে তো?
দাঁড়া,
যখন পাখির দিকে তাই আমি করবে তখন এই করবে, ঠিক আছে? হ্যাঁ ওইটাই তো বললাম তোমাকে। দেবে তুমি, সবাই তুলে দেবে।
ভিডিও কর, পাঠিয়ে দিবি, আমাকে হোয়াটসঅ্যাপে সেন্ড কর।
কোথায় গেল কাকি?
নর্মাল জাস্ট দেবে,
বল
কি আমার ছেলে কই? ফাঁকি দিয়ে বেরিয়ে গেছে, ফাঁকি দিয়ে বেরিয়ে গেছে, তোরা কেউ দেখতে পারিস
না।
ওকে আমি ধরে পাচ্ছি না।
ভিডিও করবে একে একে দিয়ে দিবি।
সবাই ননিকে ধরতে গেছে।
খুব সুন্দর হয়েছে না?
সচিনকে
কায়দা পুরুষ প্রেম তাও প্রেমের
সচিনকে কি একদম ছোট হয়ে গেছে না? ওর গলা আন্দাজে ঠিকই তো আছে।
ঠিক আছে, ভালো লাগছে চেনটা? ইয়া ভালো হয়েছে।
রাহুল এইদিকে
ও কিন্তু ওর পিছন পিছন ঘুরছে কিন্তু বাবা, চোখে রাখিস। এই যে ঠিক আছে,
হ্যাঁ এরে আমার সূর্য করে নাম বলে, একে আমি ছোট একটা জ্ঞান
ও ঠিক আছে,
এ দেখো এই মনিকে আংটিটা
পড়িয়ে দাও। যা আছে যে কজন যা নিয়ে এসো তা পড়াও আগে, বেশি বদমাইশি নয়।
বাবা ক্যামেরা হচ্ছে, ফটো হচ্ছে।
হ্যাঁ ও উঠে দাঁড়াও,
এই উঠে দাঁড়া, উঠে দাঁড়া,
এদিকে আসো, এদিকে আসো,
আংটিটা দাও।
দাদা
দাঁড়া দাঁড়া, ওর দিদারটা আগে পড়া।
দাদা হাতটা একটু এদিকে এদিকে আরিয়ান আরিয়ান মুখ থেকে হাত নামাও,
রাহুল ভালো করে, আরিয়ান হাত নামা,
ওদিকে তাকাও, ওদিকে তাকাও।
ক্যামেরার দিকে আরিয়ান, এইদিকে তাকাও,
মুখ তোলো।
এইদিকে এইদিকে
এইটা একটা আলাদা ফটো তুললে ভালো হতো না?
না, কোনো অসুবিধা নেই।
এইদিকে তাকাও একটু।
তুমি একটু সরো, তুমি একটু সরো বাবা, মা পড়বে।
হাত দেখিয়ে দাও, হাত দেখিয়ে দাও।
হ্যাঁ, মানে দেখতে দিচ্ছে না।
ও ব্রেসলেটটা কই দেখি, হাত দাও।
ওই হাতে ভেতরে পড়ো, ওই হাতে।
এই তো, এই।
ওই জায়গায় খুলে দিচ্ছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, পরে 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 খুলবো, দাঁড়াও
খুলবে না, খুলবে না, দাঁড়া, আমি খুলে নিচ্ছি, আমি খুলে নিচ্ছি, দাঁড়া।
দাঁড়াও না, দাঁড়াও না, একটু দাঁড়াও, দাঁড়াও না, পড়াচ্ছে পরে পড়িয়ে নি।
হ্যালো, একটু পরে কথা বলছি।
দেখো ভিডিওটা একটু দেখাও।
একটু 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 দেখি দাও, দেখি দাও বাবা, একটু দেখি দাও। হ্যাঁ থাক, অমনি থাক, অমনি থাক
কি বলছি এবার না দাঁড়িয়ে ছবি মানে এটা
বাবু একটু বস।
ও মা, ওটা উঠে দাঁড়াও।
হ্যালো
তুমি দাঁড়াও, ঠিক আছে।
এই তো
বাবা, খোলে না, খোলে না।
এই এই জায়গাটা, এই এই জায়গাটা একটু
আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়া, এক মিনিট দাঁড়া, এক মিনিট দাঁড়া। এই আঙুলে ও ও পছন্দ করছে না।
না, ও বদ ওই
হ্যাঁ না একটু সামনেটা থেকে, এই জায়গাটা থেকে একটু সরে
বাবা বাবা বাবা, আমার দাঁড়া একটু, আমার দাঁড়া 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 দাঁড়া, একটু দাঁড়া, একটু দাঁড়া।
এইদিকে এইদিকে, এই যে বক্সটা দিয়ে দাঁড়া মাসি, দাঁড়া। রাহুল, রাহুল,
হ্যাঁ
হয়ে গেছে, এবার এবার বন্ধ করে দেন।
এদিকে এদিকে।
না বৌদি দাঁড়াতে হবে, দাঁড়া দাঁড়ালে হবে না।
এই
ঠিক আছে। আর এখানে বাবু, এখানে মা মিডিলে যায়। ও যেটা তোলো না গো, একটু সরে একটু তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, ওইখানে তাকাও।
बहके बहके मेरे दिन, महकी महकी मेरी शाम, कोरे आंचल पे सदा मैं तो लिखूं तेरा नाम, मैं तो लिखूं तेरा नाम।
আরে আরে কর, আরে কর, এমনি ভিডিও আরে কর।
কি হচ্ছে?
ছেলেদের ফটো তুলছে আমার বড় সাথে। কি করবে?
এই খোকা, মেয়েকে ডাকছে লোক।
এই কারো গায়ে পড়ে না।
ছুরি কই, ছুরি কই?
এদিকে আয়, তুই এদিকে আয়।
ও বৌদি,
এই রিয়া, এখানে ভিডিও বার কর।
ছুরি ফুরি পাঁচ বছর মোমবাতি কিচ্ছু দেয়নি।
বৃষ্টিতে আমার মাথায় কাজ করছিল, আমি চাইতে পারিনি, পরিষ্কার বলছি।
তো আর একজন দাঁড়া, দাঁড়া, কিছু করবি না, দাঁড়াও।
এই
কি করবো? দাঁড়াও, কেক কাটতে মারো।
আমার শাড়িটা
তুমি ওখান
এ বোন আয় উঠে।
আমি মাসি, আমি ওখানে। শুরু করবো?
হ্যাঁ করো।
হ্যাপি বার্থডে।
আরে।
আরে চলো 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 চলো।
মাথায়।